পৃথিবীতে মনে হয় একটা সম্পর্ক আছে যেখানে দেখা না হোক, কথা না হোক, ভালোবাসা কমে যাক, কিন্তু মায়াটা কখনোই কমে না। সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্ক হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে মধুর সম্পর্ক। বছরের পর বছর দেখা না হলেও, কথা না হলেও ভাই বোনের সম্পর্কের যে মায়ার বাঁধন থাকে সেটা কিন্তু কখনোই কমে যায় না। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পৃথিবীতে অনেক অনেক সম্পর্কের মাঝেও কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলোর মায়ার বাঁধন কখনোই ছেঁড়া যায় না। তো সবার সাথে সম্পর্কটা কিন্তু আলাদা আলাদা থাকে, কারো সম্পর্কের সাথে কারোটা মিলে না। এই ধরেন বাবার সাথে সন্তানের সম্পর্ক, মায়ের সাথে সন্তানের সম্পর্ক, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, কোনো সম্পর্কের সাথে কিন্তু কোনো সম্পর্কেই মিলবে না। কিন্তু ভাই বোনের দেখা না হলেও, কথা না হলেও কিন্তু মায়ের যে একটা বাঁধন থাকে সেটা কিন্তু কখনোই ছিঁড়ে যায় না। ছোট্টবেলায় যেই বাড়িতে সব ভাই বোনেরা একসাথে বড় হয়, শৈশব কৈশোর সব কিছু একসাথে পার করে, সুখ দুঃখ মিলেমিশে থাকে, সেই ভাই বোনের সম্পর্কটা একসময় কিন্তু অনেক দূরত্বটা বেড়ে যায়। চাইলেও কিন্তু কেউ কারোর সাথে দেখা করতে পারে না। এখন দিনও পরিবর্তন হচ্ছে আর সম্পর্কের মধ্যেও আকাশ পাতাল তফাৎ শুরু হয়ে গেছে। আগের দিনের বড় ভাইগুলো ছিল বট গাছ, আর এখনকার দিনের বড় ভাইগুলো হলো নিম গাছ। তো যাই হোক, প্রত্যেকটা সম্পর্কই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে যার মতন করে ভাবে আর কি। তো আমি সবসময় কিন্তু আমার ছেলেকে এটা বলি যে তোমার বোন পরের ঘরে চলে যাবে, ওকে বেশি বেশি করে আদর করবা, কেননা ও কোন ঘরে যেয়ে পড়ে বা ওর ওই ফ্যামিলিটা কেমন হয়, শ্বশুরবাড়ির ফ্যামিলিটা, সেটা আল্লাহ ভালো জানে। বাবার বাড়ি থেকে কোনো প্রকার কষ্ট যেন না পেয়ে যায়। প্রত্যেকটা মেয়েকেই কিন্তু প্রত্যেকটা বাবা মা এভাবেই বড় করে। তো আমার ছেলেকে সবসময় বলি তার বোনকে অনেক বেশি ভালোবাসার জন্য, কোনো প্রকার কষ্ট না দেওয়ার জন্য। হয়তো ওরা এখন দুজনেই ছোট, বুঝতে পারে না, সারাদিনই টম এন্ড জেরির মতন ঝগড়া করতে থাকে। আবার কিছুক্ষণ গেলেই দুজন একসাথে মিলেমিশে এক খেলাধুলাও করে। তো আমার ছেলেকে যদি মাঝে মাঝে মার দিই তখন আমার মেয়ে কিন্তু এসে ওকে থামায় আর কাছে এসে বলে আম্মু আর মেরো না। তো বোনেদের মায়া কিন্তু একটু বেশিই থাকে ভাইদের তুলনায়। আমার ছেলেকে আমি সবসময়ই বলি যে আমরা যখন দুনিয়াতে থাকবো না তখন জানি তার বোনকে সবসময় খোঁজ খবর রাখে, সবসময় আদর ভালোবাসা দিয়ে রাখে। কেননা মেয়েরা যখন পরের ঘরে চলে যায় তখন তারা কিন্তু সবসময় আশায় পথ চেয়ে থাকে যে বাবার বাড়ি থেকে কে আসলো।
শ্বশুর বাড়িতে স্বামীর ঘরে যখন মেয়েরা থাকে তখন কিন্তু সবসময় পথ চেয়ে বসে থাকে যে তার বাবার বাড়ির থেকে কেউ আসলো কি না। যখন তার বাবার বাড়ির থেকে কেউ তাকে দেখতে আসে তখন মনে হয় তার চেয়ে আনন্দে আর কেউ নাই। এই যে টেবিল ভর্তি খাবার রেডি করছে, এটা ভাইদের জন্য। বোনের শ্বশুর বাড়িতে ভাইরা যখন দেখতে আসে তখন বোনের মনেও কিন্তু আনন্দের কোনো কমতি থাকে না, সাধ্য মতো কিন্তু সব কিছুই চেষ্টা করে। তো আজকে আমার আম্মু এসব আয়োজন করছে তার দুই ভাইয়ের জন্য, মানে আমার দুই মামা আসছে ঈদের পরে আমার আম্মুর সাথে দেখা করার জন্য, আর মামারা না বলেই চলে আসছে। তো আম্মু তাড়াহুড়া করে সব কিছু রান্নাবান্না করে তারপর মামাদেরকে খেতে দিল। এখানে আমার হাজব্যান্ড, আমার আব্বু, আমার ছোট ভাই আর আমার দুই মামা খেতে বসেছে। আমি শুধু আমার আম্মুর চেহারাটার দিকে তাকাইছি, মানে কি পরিমাণ যে খুশি হয়েছে। তো এখন কিন্তু তেমন করে আর মামাদের বাড়িতে খালাদের বাড়িতে যাওয়া হয় না। হঠাৎ করে যখন দুই মামা আসছে তো আমার আম্মুর চেহারাটা এত বেশি খুশি ছিল, তো আমি সেই আনন্দটুকুই শুধু দেখতেছিলাম যে দুই ভাইয়ের মাঝখানে দাঁড়িয়ে সে খাবার খাওয়াচ্ছে আর গল্প করতেছে, মানে কত দিনের কথা যেন জমে আছে সেগুলো বলতেছিল। যেহেতু আমার নানা নানি কেউ নাই, তাই বাবার বাড়ি থেকে কেউ যখন আসে তখন আমার আম্মু অনেক বেশি খুশি হয়। এটাই স্বাভাবিক, মেয়েরা কিন্তু তাদের বাপের বাড়ির লোকদেরকে দেখলে অনেক বেশি খুশি হয়। ভাই বোনের সম্পর্কগুলো যেন আল্লাহ সবসময় এভাবে ভালো রাখে।